Good morning. আজকে একেবারে ঘুমের থেকে উঠে তোমাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করছি। কুট্টুস এখনও ঘুমাচ্ছে, বেলা এখন 7টা বাজতে 10 বাকি। চলো দরজাটা আগে খোলা যাক। সকাল সকাল ঘুমের থেকে উঠতেই হচ্ছে এখন, আর ঠান্ডার মধ্যে 7টা মানে এখন সকালই, গরমকালে এটা অনেকটাই বেলা হয়ে যায়। চারিদিকটা দেখো এখনও কেমন অন্ধকার, আমাদের বাড়িতে কেউ এখনও ওঠেনি। আমি উঠেছি, কুট্টুসের স্কুল আছে, খেলা আছে মাঠে, তাই যেতে হবে। তো আজকের ভিডিওটায় তোমাদের সাথে খেলার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করবো, যেগুলো আমার অনেক কাজ পড়ে আছে। কাজ আমার এমন এমন কাজগুলো পড়ে আছে, যেই কাজগুলো আমি অনেক দিন ধরে ভাবছি করব, কিন্তু করে উঠতে পারছি না। আজকে সেটাকে করবোই। এই দেখো বাইরের ওয়েদার, এখনও রোদ হালকা হালকা মানে ওঠেনি এখনও সেভাবে। তো রান্নাঘরে যাই, ব্রাশ করব, একটু গরম জল করব, গার্গেল আছে করার বাকি, তো তার জন্য রান্নাঘরে আসি। আর রান্নাঘরটা দেখো, বাসন বেসিনে পড়েই আছে, মাজতে হবে, আর গ্যাস টেবিলটা ক্লিন করা আছে। চলো ঘরে গিয়ে আবার ঝুল বারান্দার দরজাটা খোলা যাক। ঝুল বারান্দার পরিস্থিতি সেটাও শেয়ার করে আসি তোমাদের সাথে। আসলে আমি আর একা একা এদিক থেকে ওদিক করতে করতে একটা না একটা ছুটেই যায়, ঠিক মতন আর হয় না। তো এই জায়গাগুলো আমাকে ক্লিন করতে হবে এবং পরিষ্কার করতে হবে। স্লাইডারের কাজটা একটু হালকা করে খুলে দেবো, কারণ রোদের একটা হালকা ঝিলিক এখানে কিন্তু আসে, তো তাতে ভালোই লাগে দেখতে এই জায়গাটা। এখনও বাইরে এখনও কুয়াশা কুয়াশা কেমন আছে। তো তারপরে যাব সোজা ব্রাশ করতে। বেলা এখন কিন্তু 7টা বেজে গেছে, আমাকে বেরোতে হবে 7টা 15-20-র মধ্যেই। তো তার আগে এক কুট্টুসকে রেডি করানো, আমি নিজে রেডি হওয়া। তো আমি নিজে কিছুটা রেডি হই, তারপর কুট্টুসকে রেডি করাই, কারণ নাহলে কুট্টুসকে নিয়ে একা আমি রেডি হয়ে ওকে রেডি করানো পক্ষে আমার পক্ষে সম্ভবই নয়। এদিকে কাশিটা আবার খোক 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 খোক, আসলে বাইরে এই ঠান্ডাটা হাওয়াটার জন্যই হয়তো হচ্ছে। তো এই দেখো আমি এখন খুঁজছি কি জানি, নিজেও জানি না আমি কী খুঁজছি। যাই হোক, এখন আমার মাথাতে আসছে না, তো আমি দেখো খুঁজেই চলেছি। আমি না রোজ সকালবেলায় উঠে একটু গরম জল করে নিই। গরম জল করে গার্গিল বা মুখ ধুতে কিন্তু বেশ ভালো লাগে। আর তাছাড়া এত ঠান্ডা জল, আসলে আমাদের তো চাপকলের জল না, ট্যাঙ্কির জল, তো সেটা কেমন ঠান্ডা তোমরা তো জানোই।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো তোমাদের কুট্টুসকে ডেকে দিয়েছি। সবাই কেমন আছো? আজকে হচ্ছে কুট্টুসের আর একটা দিন খেলার মাঠে যেতে হবে। তো এরকম করে 15টা দিন স্কুলের মাঠে আমাদের সাথে দেখা হবে তোমাদের। বাবা তাড়াতাড়ি ওঠো, বাবা তাড়াতাড়ি, 7টা
আমি শুয়েছি কয় ঘন্টার জন্য।
যাবি না তুই?
যাবো আমি কখন দেখি।
তো একেবারে রেডি হয়ে নিয়েছে, বাইরে খুব ঠান্ডা পড়েছে।
তোমার লাইফটা শেষ হওয়ার আগে আমি শুয়ে থাকবো।
কি?
তোমার লাইফটা শেষ হলে আমি উঠে যাবো।
তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। সবাই welcome to my channel Ichhea Puran, আমি কল্পনা। একটা সুন্দর মিষ্টি সকাল দেখতে দেখতে আজকে তোমাদের সাথে নিয়ে যাবো। চলো, গতকাল তোমাদের দেখিয়েছি, আজকে যতটা পারবো শেয়ার করবো। চলো, এত শীত করছে আমার, প্রচণ্ড ঠান্ডা লেগে পড়েছে। 7টা 20-র মধ্যে গাড়ি চলে আসবে, 7টা 10 বেজে গেছে অলমোস্ট।
আমি রেডি হয়ে গেছি, কুট্টুসকে করে রেডি করে তোমাদের কাছে আসছি। তোরাও কি রান্নান দিতে এসছিস? এই বকা দেবো ওখান থেকে।
আরে ওরা কোন দিকে দৌড়াবে? ওরা তো ওই দিকে মুখ করাচ্ছে ওদেরকে, এরম দাঁড় করিয়েছে।
দেখ আজকে এগুলোকে বড়গুলোকে এদিকে নিয়ে আসলো। ওই দা দৌড়াচ্ছে, দৌড়া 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 দৌড়া। ওটা ফার্স্ট, অনেক দূরে চলে গেছে, ওটা ফার্স্ট। মা সত্যি তো পালক তো ফার্স্ট সেকেন্ড হয়ে গেল আজকে।
এইবার আমাদের গুলোর লাইনে আছে বোধহয়। এই ওটা আবার ওইদিকে চলে গেছে, ওই ম্যামের কাছে এইবার আমাদেরটা আছে।
ওদের তো
এই যে খেলা হচ্ছে এদিকে।
মাঠের থেকে এসে গেছি প্রায় এখন বাজে 10টা 10। কুট্টুসকে খাইয়ে দাইয়ে দিয়ে একটু পড়তে বসিয়েছি ওকে, কারণ পড়া না একটু কন্টিনিউ করানোই হচ্ছে না, তো সবই তো ভুলে যাবে। তো ওকে একটু লিখতে দিয়েছি, লিখছে বসে বসে। আর আমি নিয়ে বসেছি, বললাম তোমাদের আমার কিছু কাজ পড়ে আছে যেগুলো আমি এখন করতেই সময় পাই না। আজ নয় করবো কাল করবো, কাল নয় করবো পরশু করবো, বলে না যে কাজ পরের জন্য রাখবে সে কাজ পরই হয়ে যাবে। তো কাজ যখন করতে আমাকেই হবে, তো আমি আজকে জোর জবরদস্তি করে রান্না বান্না অন্য অন্য কাজ সমস্ত কিছু ফেলে রেখে এসেছি এখানে এই এক ভোর জামা কাপড় কাছাকাছি ভাঁজ করতে। তোমরা বলবে দিদিভাই তোমার এত জামা কাপড় কী করে বেরোলো? আরে এটা তো একদিনের না, এই যে পুজোগুলো পরপর গেছে সমস্ত জামা কাপড় পরা হয়েছে, সেগুলো নতুনগুলো তখন আর কাচা হয়নি, সেগুলো রেখে চলে গেছিলো তোমার দাদাভাই আমার, সব ওগুলো বসে বসে একটু একটু করে কাচবো কি একদিনে কেচেছি, ব্যাস তোমনিতে কষ্ট। তারপরে রেখে দিচ্ছি দুদিন, আজকে যদি না ভাঁজ করি এগুলোর অস্তিত্ব থাকবে না। আর তার সাথে গায়ের নাইটি, গায়ের জামা কাপড়, আর কুট্টুসের তো কথাই নেই, কুট্টুসের অফুরন্ত জামা কাপড়, সেগুলোকে কাচতে হয়। তো দেখো সব ভাঁজ ভাঁজ করে দিচ্ছি, ওই জন্য দিকে বক বক করছি কেন বলো তো? আমি কুট্টুসকে পড়তে দিয়েছি একটা না পড়ছে বলে আমি ওকে বসে ওকে বক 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 করে যাচ্ছি, এই তুই এইভাবে লিখবি না, এই তুই এইভাবে লেখ, কেন লিখিস না, হচ্ছে না, আদৌ আদৌ, ঠিক আছে। মানে তারপরে জামা কাপড় ভাঁজ করার পরে যাব রান্নাঘরে। তো বেলা আজকে কত হবে বুঝতেই পারছো। তো আজকে মনে মনে ভাবছি যখন বেলাই হবে রান্না করতে, তাহলে আর এত মানে রান্নাবান্নার ঝুঁকি নেব না, রান্নাবান্না কমই করব। তো সেটা ভেবে আজকে আমি শুধু ডিমের ঝোল আর একটুখানি ইসে আছে তোমাদের বেগুন আছে অর্ধেক কালকের, ওই অর্ধেক বেগুনটাই ভাজবো, এটাই আমার ইচ্ছা আছে। দেখা যাক কতটা কি করতে পারি। আগে এই এক ফুট জামা কাপড় নিয়ে যে বসেছি সেগুলোকে আগে আমি কেচে নিই। আর ওর সঙ্গে দেখো কত জোর করে বক বক করছি, খুব দুষ্টু হয়েছে, আগের মতো না শান্ত নেই যে একটা কথা বললেই শুনেছে। আগে আমি এরকম অনেক লিখতে দিয়ে বসেছি, কিন্তু পরপর করে ও সেটাকে কিন্তু কমপ্লিট করে নিয়েছে। এখনই যেন একটু কথা চিৎকার করতে হয় তাহলে গিয়ে লেখে, হয়তো এটা বড়োর সাথে সাথে নিজের বুদ্ধি খুলেছে তাই হয়তো এরকম করে।
তাই না? বাচ্চাদের এক একটা সময় এক এক রকম। তো এতগুলো জিন্সের প্যান্ট কাচা কিন্তু মুখের কথা ছিল না, আমার কাছে খুব কষ্টই লাগছিলো। আর আমি না সত্যি কথা কাচতে অত ভালো পারি না। সমস্ত জায়গার জিনিসপত্রগুলো ভাঁজ ভাঁজ করে আবার জায়গাটা জায়গায় ভরা, এটা কিন্তু কম না। তো এই দেখো আলনাতে সমস্ত কিছু রেখে দিলাম, যেগুলো আলনায় রাখা, আর যেগুলো ভালো জামা কাপড় সেগুলো ওয়ার্ড্রপে রাখতে হবে বলে আবার ওয়ার্ড্রপটা খুলে নিয়েছি। এইখানে বেশি জামা কুট্টুসেরই আছে, আমার খুবই কম আছে, আর তোমার দাদাভাইয়েরও খুব কম আছে। তো এখানে কুট্টুসের জামা কাপড় ভাঁজ টাজ করে রাখছি ঘরে। বিছানার সাদা চাদরটা বেশি দিন আর পাতা যাবে না মনে হচ্ছে, যতবার পাতবো একদিনের বেশি টেকে না, এত নোংরা করে ফেলে। হ্যাঁ, সাদা চাদর হয়তো বাচ্চাদের
ঘরের অবস্থা দেখলে তোমরা পাগল হয়ে যাবে। দেখো রান্নাঘরে কি পরিস্থিতি, বাসনপত্র দিয়ে সব কিছু দিয়ে একেবারে ছেঁড়া বেড়া লেগে আছে। তো আগে ভাতের জলটা বসিয়ে দিয়ে আমি রান্নাঘরে কাজগুলো সারবো, তার আগে ঘরটাকে ঝাড় দিয়ে আসি আরেকবার। তো ভাতের জলটা ফুটতে থাকুক।
ঘর ঝাড় দিয়ে, রান্নাঘর ঝাড় দিয়ে, ডাইনিং রুম ঝাড় দিয়ে, ঝুল বারান্দা ঝাড় দিয়ে, আবার সেগুলোকে মোছা, একার হাতে রান্না করা, তারপরে আবার ছেলেকে দেখা, তারপরে আবার নিজের ছেলেকে নিয়ে আবার দৌড়াদৌড়ি স্কুলের জন্য, আবার নিজেকে টাইম দেওয়া, আবার তোমাদের জন্য ভিডিও তৈরি করা। একটা মেয়ের পক্ষে এত কাজ করা হয়তো দেখে শুনে মনে হবে হ্যাঁ অনেক দিদিরাই করে, সম্ভব না, তাই না? কিন্তু আমরা মেয়েরা না সবটাই সম্ভব করে তুলি। সময়ের সাথে সাথে কিছু করার নেই বন্ধুরা, না পারলেও মাঝে মাঝে করতে হয়, শরীর টানে না কিন্তু তা বাধ্য হয়ে করতে হয়। দেখো আমার সমস্ত ক্লিন করা হয়ে গেছে।
পুরো সুন্দর করে ঘর ক্লিন করা কমপ্লিট, সমস্ত জায়গা, এমনকি রান্নাঘরে। এবার আমাদের কোনো ভাতটা হয়ে গেছে নাকি, ভাত এখনো হয়নি, একটু বাকি আছে, ততক্ষণে
ডিমের ঝোলের জন্য আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এই সমস্ত কেটে রেখে দিয়েছি। তোমার এখানে ডিমের ঝোলটা হয়েও গেছে, আর বেগুন ভাজাটা। আর আজকের ভিডিও, গতকাল যে ভিডিও যারা দেখেছিল তাদের আমি নাম নেব বলেছিলাম, তো প্রিয় সিং নাম নিয়েছি, আর তার সঙ্গে কৌশিক, আর দেখেছে প্রিয়াঙ্কাস টাইম স্টোরি প্রিয়াঙ্কা দি, যা ভাবি তাই বলি রুম্পা দি, পৃথা,
বাবারে কি রোদ, 1:45 বেজে গেছে। কুট্টুসকে স্নান করতে দিয়ে এসেছি, আর কালকে স্কুলের ড্রেসগুলো আমি তো ধুয়ে দিয়েছি, কারণ এগুলো না শুকালে এত ময়লা হয়েছে যে পরে যেতে পারবে না।
সঙ্গে আরও আছে বন্ধুরা যাদের নাম আমি নিলাম না, হীরক, কারণ এরা আমার ভিডিও দেখেছে। হ্যাঁ, তো তোমরা অসংখ্য ধন্যবাদ। আর তোমরা নতুন বন্ধুরাও দেখো, তোমাদের নামটাও আমরা নেব।
ঠিক আছে? আর এখন ছাদে এসেছি, জামা কাপড়গুলো কাচে দিয়েছি। তো এগুলো স্কুল ড্রেস মনার, না কাচলেই হবে না, কারণ স্কুলে পরে যায়। আর এত নোংরা হয়েছে না, খেলার সময় একটু পরিষ্কার জামা কাপড় হলে ভালো লাগে না দেখতে, ওর জন্যই কেচে দিয়েছিলাম। ছাদে দেখো কি সুন্দর রোদ উঠেছে, তাই না? শীতের দিনে কিন্তু রোদ আমরা ভীষণ ভালোবাসি, কিন্তু বেশিক্ষণ থাকলে গা পুড়ে যায় আর কি, তাও আমরা রোদটাকেই বেশি ভালোবাসি।
চলো তাড়াতাড়ি নিচে যাওয়া যাক। ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা এসে হাজির হয়েছি সেই তোমাদের সামনে সাবুর পাঁপড় নিয়ে আর কুট্টুসের জন্য কেলগস নিয়ে, মানে কমপ্লেন নিয়ে পালিয়েছে ওটা।
আমি নিয়ে পালালাম।